বাংলাদেশের অন্যতম একটি দরবার শরীফ সাতকানিয়া মির্জাকিল দরবার শরীফের পীর সাহেব কেবলা রাজুল আরফিন কদ্দাসাল্লাহু সিরুল আজিজ তিনিও আজ ইন্তেকাল করেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরের জন্য আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে আজ বিদায় নিচ্ছে আহা এই বলিরা এই ধরনের বড় বড় আল্লাহর হুলিরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া মানি একটা জাহানের মৃত্যু হওয়া ঠিক কিনা বলেন একটা জগতের মৃত্যু হওয়া মৌতুল আলমে কামৌতিল আলম একজন হকানি রব্বানি সেই রকম একজন আলেম একজন বলি আল্লাহর সেইভাবে এরকম এন্তাকাল হওয়া মানি একটা জগতের এন্তাকাল হওয়া ঠিক না বলি আমার মনে পড়ে যখন দাখিল দাখিল যখন পরীক্ষা দিয়েছি দুই হাজার সাল দাখিল পরীক্ষা দেওয়ার পরে আমার আব্বা ওনার মুড়ি ছিল আব্বা বললেন মির্জার খিল দরবার একটু বাজির কাছে বলো একটু দোয়া নিয়ে আসো পরীক্ষা দিয়েছ রেজাল যেন ভালো হয় একটু যাও বাবা জানের কথা মতো দরবার শরীফ মির্জার কেল চলে আসলাম আসার পরে সেখানে রফিক নামের একজন আমার মামা তো ভাই সম্পর্কে ওনাকে দেখলাম উনি বাজির উনি খাদেম ছিলেন ওনাকে যখন বললাম একটু বাজির সাথে সাক্ষাৎ করি একটু দোয়া নিব আর উনি বললেন একটু দাঁড়াও এই কথা বলে উনি হুজরা শরীফে ঢুকলেন ঢুকার পরে কিছুক্ষণ পরে আমারে বললেন আসো এই কথা বলে আমারে হুজরা পাকের মধ্যে ঢুকাইলো সালাম করলাম এবার আমার পরিচয়টা দিয়ে দিল বলে উনি বলেন জাকের আহমদের খালতো ভাই উনি দাখিল পরীক্ষা দিয়েছে একটু দুয়ার জন্য এসেছে এই কথা যখন বলল। আর বললেন যাও যাও একটু মিষ্টি খাওয়ায় দাও মিষ্টি খাওয়ায় দাও এই কথা যখন বললো আমার হঠাৎ দিলের মধ্যে শান্তি পেয়ে গেলাম যে যারা পাশ করে তাদেরকে মিষ্টি খাওয়ায়া দেয় ওনারা মিষ্টি দেয় মিষ্টির কথা যখন বলল আমার অন্তর শান্তি হয়ে গেল অবশ্যই অবশ্যই আমার রেজাল্টটা ভালো হবে একটু জোরে বলেন না সুবান আল্লাহ খুশির সংবাদ শুনলে মানুষ কি খাওয়ায় মিষ্টি খাওয়ায় বাজি বললেন রবি ওনাকে মিষ্টি দাও সুবান আল্লাহ বলেন দাকিলে রেজাল্টটা খুবই ভালো হলো আলহামদুলিল্লাহ বলেন আজ দুনিয়ার জমিন থেকে এই মহান বলি বিদায় নিয়েছে আল্লাহ এই সাতকানিয়ার নিয়ার কিল দরবার শরীফের শাহ সুফি সৈয়দ তাজুল আল্লাহ আপনি আলা আলাম নসিব করুন আই আল্লাহ ওনার আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন আই আল্লাহ ওনার আল্লাহ আপনি আমাদের সবাইরে ক্ষমা করুন আমরা যেন ওলি আল্লাহর দামান দরে দুনিয়ার জমিন থেকে যেন যাইতে পারি সেই তফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন